How to choice ad objective. আপনি ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার অবজেক্টিভটা কী হবে বা কিভাবে চয়েস করবেন, এটি আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কেননা আমরা ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের অনেক রুলস আছে, সেগুলো মানতে হবে। কেননা আপনার তো বিভিন্ন মানুষের বিভিন্ন উদ্দেশ্য হইতে পারে ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করার জন্য। তো আপনার যে উদ্দেশ্য সে অনুযায়ী তো আপনাকে অ্যাড ক্যাম্পেইনটা ক্রিয়েট করতে হবে, তাই না? নাহলে তো হবে না। উদাহরণস্বরূপ যদি আমি বলি, ধরেন আপনার আপনার হচ্ছে একটি প্রোডাক্ট আছে, সেজন্য আপনাকে প্রোডাক্টের অ্যাড ক্যাম্পেইনটা ক্রিয়েট করতে হবে। আপনার একটি অ্যাপ্লিকেশন আছে, তো আপনাকে অ্যাপ ইনস্টলের জন্য একটি ক্যাম্পেইন রান করতে হবে। ধরেন আপনার একটি প্রতিষ্ঠান আছে অথবা আপনি একজন ডক্টর, আপনার কাছে রুগী আসুক বা আপনার প্রতিষ্ঠানে ব্যক্তিরা আসুক, সেজন্য আপনি সেখানে ভিন্ন একটি আপনার লিড জেনারেশন ক্যাম্পেইনটা রান করতে হবে। সো আপনি বিভিন্ন অ্যাডের জন্য বিভিন্ন ক্যাম্পেইনগুলো রান করতে হবে। এটা আজকের আমাদের ভিডিও টপিকে আমি দেখানোর চেষ্টা করবো যে আপনার প্রোডাক্টের সাথে বা আপনার সাথে কোন অ্যাড অবজেক্টিভটা হয় বা আপনি কোন অ্যাডটা ক্যাম্পেইনটা ক্রিয়েট করবেন। তাই আজকে ভিডিওতে আমরা টপিক রেখেছি how to choice ad objective. So আমরা যদি একটু বিস্তারিত আলোচনা করি, অ্যাড objective আমরা মূলত তিনটা সচরাচর দেখতে পারি। সেটা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, দ্বিতীয় হচ্ছে কনসিডারেশন ক্যাম্পেইন, তৃতীয় হচ্ছে কনভার্সন ক্যাম্পেইন। সো অ্যাওয়ারনেসের মধ্যে কয়েকটা পার্ট আছে এবং হচ্ছে কনসিডারেশনের মধ্যে কয়েকটা ধাপ আছে এবং হচ্ছে কনভার্সন এর মধ্যে কয়েকটা ধাপ আছে। সো অ্যাওয়ারনেসে যদি আমরা প্রথমে দেখার চেষ্টা করি, অ্যাওয়ারনেসে আপনার কয়েক দুইটা আছে, যেমন হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস আর একটা রিচ। তো ব্র্যান্ড অ্যাওয়ারনেস কি? ব্র্যান্ড অ্যাওয়ারনেস হচ্ছে আপনি ফেসবুককে বললেন যে ফেসবুক আপনাকে আমি পঞ্চাশ ডলার দিব, তো ফেসবুক পঞ্চাশ ডলার দিব এবং আপনি পঞ্চাশ ডলার বিনিময়ে আমাকে এক হাজার বা হচ্ছে একশো মানুষের কাছে আপনি আমার এই বিজ্ঞাপনটা পৌঁছে দেবেন। এটা হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস। ব্র্যান্ড অ্যাওয়ারনেস মূলত আপনি ফেসবুকে দেখবেন যে আপনার বিভিন্ন ব্র্যান্ডের ওরা আপনার ব্র্যান্ডের কথা যাতে করে মানুষের দেমাকে থেকে যায়, মানুষের মস্তিষ্কে যাতে করে সেই ব্র্যান্ডের নামটা আলোচনা হইতে থাকে, সেই জন্য ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা চালায়। আর আমরা রিচ, যেটা রিচটা কাইন্ড অফ সিমিলার, সেটা হচ্ছে আপনি ফেসবুককে বললেন যে ফেসবুক আপনাকে আমি পঞ্চাশ ডলার দেবো, তো ফেসবুককে যখন পঞ্চাশ ডলার দিলেন তখন ফেসবুক প্রতি উত্তরে বললো বা সেখানে একটা অ্যামাউন্ট বলে দেয় যে আমি পঞ্চাশ ডলারের বিনিময়ে আপনাকে আমি বিশ হাজার ব্যক্তি দেবো বা হচ্ছে আমি আশি জন ব্যক্তির কাছে আপনার অ্যাডটি পৌঁছাবো, হয়তোবা একজন ব্যক্তির কাছে আশি বার পৌঁছাইতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে রিচ। সো এগুলো কিন্তু আমরা প্র্যাকটিক্যালি পরে ভিডিওতে আমরা একটা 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 করে প্রত্যেকটা ক্যাম্পেইন রান করে দেখাবো। সো ঠিক আছে, সো যেহেতু আমাদের বিজনেস আছে বা আমাদের ক্লায়েন্ট আছে, আমরা প্রত্যেকটা অ্যাডই ক্যাম্পেইন করে আপনাদেরকে রান করে দেখাবো। তারপরে যদি আমরা আসি কনসিডারেশন, কনসিডারেশনের মধ্যে ছয়টা আছে। এক নম্বর হচ্ছে আপনার ট্রাফিক, দুই নম্বর হচ্ছে এঙ্গেজমেন্ট, তিন নম্বর হচ্ছে আপনার হচ্ছে অ্যাপ ইনস্টল, চার নম্বর হচ্ছে ভিডিও ভিউজ এবং পাঁচ নম্বর হচ্ছে লিড জেনারেশন, ছয় নম্বর হচ্ছে মেসেজ। তো কোনটার কাজ কি এটা আপনাকে জানতে হবে না। তো ধরেন আপনি ট্রাফিক চাচ্ছেন, আপনার একটি ওয়েবসাইট আছে, তো আপনি ফেসবুকের বাইরে কোথাও আপনার মেম্বারকে নিয়ে যেতে চাচ্ছেন, এটা হচ্ছে ট্রাফিক। আপনাকে তখন ট্রাফিক অ্যাডটা রান করতে হবে। ধরেন আপনার একটি ওয়েবসাইট আছে, ব্লগ ওয়েবসাইট হোক বা যে কোনো একটা ওয়েবসাইট হোক, আপনি সে বা হচ্ছে আপনি একটা কোর্স বিক্রি করতেছেন, তো কোর্স বিক্রি করতেছেন, তো আপনি ফেসবুকে অ্যাড চালাইলেন, আপনি সেই অ্যাডটা দেখে যখন সে ব্যক্তিগুলো আপনার সে ওয়েবসাইটে ভিজিট করবে ট্রাফিক হিসাবে, তখন সেটা ট্রাফিক আপনি আপনি হচ্ছে কনসিডারেশনের মধ্যে ট্রাফিকটা সিলেক্ট করতে পারেন। দ্বিতীয় নম্বর আছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট কি? এঙ্গেজমেন্ট হচ্ছে ধরেন আপনার একটি ভিডিও বা একটি পোস্ট বা রিলস, তো আপনি এই ভিডিও রিলস বা আপনার পোস্টে বা একটি আপনার যে কোনো একটি জিনিসে আপনার ফেসবুকের পেজের বা আপনার হচ্ছে আইডির সেটাকে লাইক কমেন্ট শেয়ার করবে, এটা হচ্ছে এঙ্গেজমেন্ট। সে প্রোডাক্টটা দেখে কিনুক বা না কিনুক, সে বুঝুক না বুঝুক, সে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এটা হচ্ছে এঙ্গেজমেন্ট। তারপর তিন নম্বর আসে অ্যাপ ইনস্টল। ধরেন আপনার একটি অ্যাপ্লিকেশন আছে, ধরেন আমার একটি আপনার রিচার্জ অ্যাপ্লিকেশন আছে বা শপিং অ্যাপ্লিকেশন আছে বা আমার হচ্ছে একটি বিভিন্ন শিক্ষামূলক একটি অ্যাপ্লিকেশন আছে বা একটা ই বুক আছে, বুক আছে, বুক অ্যাপ্লিকেশন। তো আমি চাইলাম যে ফেসবুকের মাধ্যমে আমার অ্যাপটা মানুষ যাতে করে ইনস্টল করে, তার জন্য আমাকে অ্যাপ ইনস্টল ক্যাম্পেইনটা রান করতে হবে, তাই না? অ্যাপ ইনস্টল ক্যাম্পেইন রান করব, তারপরে অ্যাপ সম্পর্কে মানুষ জানবে, তারপর ইনস্টল নাও বাটনে ক্লিক করলে সরাসরি তাকে অ্যাপ ইনস্টলে নিয়ে যাবে, এটা হচ্ছে অ্যাপ ইনস্টল। তারপরে আসে ভিডিও ভিউজ। ভিডিও ভিউজ কি? ভিডিও ভিউজ তো আমরা সবাই দেখি, সচরাচর আমাদের ফেসবুকে আসতে থাকে ভিডিওগুলো। তো আমরা আমি যদি একটা মানে একটি উদাহরণ দিয়ে বোঝাই তাহলে বুঝতে পারবেন। আমরা রিসেন্টলি দু হাজার চব্বিশ সালে দেখেছি যখন আমাদের দুইজন ক্রিকেটার দ্বন্দ্ব লেগে যায়, তখন কিন্তু আমাদের নগদ কোম্পানি একটি ক্যাম্পেইন রান করছিল, সময় বুঝে কোপ মেরেছিল। তখন আমরা দেখেছি যে দুইজন ফেমাস ক্রিকেটার হাতে হাত মিলাচ্ছে, মনে হচ্ছে কিনা আমরা হাতে হাত মিলাচ্ছে এবং মনে করছে যে তারা আসলে মিলে গেছে। আসলে তাদের উদ্দেশ্য এইটা না, তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের ব্র্যান্ডটা প্রমোট করা, তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের ভিডিওতে ভিউজ আসা, কমেন্ট করা, যাতে করে এই যে মানে আপনার বিতর্কিত বিষয়গুলো নিয়ে মানুষ আলোচনা করে। আলোচনা করলে কি বলবো, আরে ভাই আজকে দেখলাম ফেসবুকে যে বাংলাদেশের দুইটা ফেমাস ক্রিকেটার না ভালোই হয়েছিল, মানে দ্বন্দ্ব লাগছিল, কিন্তু সেই দ্বন্দ্বটা মিটকুট করে দিয়েছে নগদ। এই যে নগদ, মাথায় মানুষের নগদটা আসলো না, নগদে কথাটা আলোচনা হতে লাগলো, তখন নগদের কিন্তু একটা ব্র্যান্ডিং হয়ে গেল। সো এইভাবে কিন্তু ভিডিও ভিউসের মাধ্যমে ব্র্যান্ডিং করে। অথবা আমরা দেখি যে অনেক ইনফ্লুয়েন্সার যারা আছে নতুন পর্যায়ে, তারা কিন্তু তাদের ঘোরাঘুরি ভিডিও বা খাবারের ভিডিওগুলো আপনার হচ্ছে দেয় ভিউজ পাওয়ার জন্য বা ভাইরাল হওয়ার জন্য। সো এটা হচ্ছে ভিডিও ভিউজের মাধ্যমে আমরা ক্যাম্পেইনটা রান করতে পারি। তারপরে পাঁচ নম্বর হচ্ছে লিড জেনারেশন। লিড জেনারেশন কি? ধরেন আপনি একজন ডক্টর বা আপনার ক্লায়েন্ট একজন ডক্টর বা আপনার ক্লায়েন্টের একটি প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, বা স্কুল আছে, কলেজ আছে। এই যে বর্তমান সময়ে বিভিন্ন আপনার ইউনিভার্সিটিগুলো দিচ্ছে না, দিচ্ছে বা অনেক জায়গায় ক্যাম্পেইন দিচ্ছে, বা ধরেন আপনি একজন ডক্টর, আপনি একটি ক্যাম্পেইন দিলেন, আপনার লিড লাগবে, তথ্য লাগবে, সেটা হচ্ছে লিড জেনারেশন। আমরা ফেসবুকে দেখি না যে অ্যাপ্লাই নাও, আবেদন করুন, আবেদন করুন কি আমাদের ফোন নাম্বার চাই, ইমেল চাই, বা ইমেল ফোন নাম্বার অটোমেটিক হয়ে যায়। সেগুলো ডেটার মাধ্যমে আমাদের কিন্তু যে ব্যক্তির অ্যাড চালিয়েছে তার কাছে চলে যায়। সে তখন সে ফোনে কথা বলে, ফোনে কথা বলে আপনার সঙ্গে সরাসরি রিলেশন বিল্ড করার চেষ্টা করে, বা আপনাকে ফিজিক্যালি সে দেখা করে বিভিন্ন কাজকর্ম কথাবার্তা বলে বা আলাপ আলোচনা করে। সো এটা হচ্ছে লিড জেনারেশন। বা আপনার একজন ডক্টর, আপনার রোগী লাগবে, তো অ্যাপয়েন্টমেন্ট কীভাবে দিবে? আপনি ফোন দিলেন, বাস ফোন নাম্বার তথ্যগুলো চলে গেল আপনার, তখন তারা ফোন করে বললো হ্যাঁ স্যার আপনি আমাদের মনে হয় আপনি অমুক রোগে ভুগতেছেন, সো আপনার হচ্ছে আমরা তথ্যটি পেয়েছি, সো আপনি যদি সিরিয়াল লিখতে চান তাহলে বলেন, আমি আপনার সিরিয়ালটা এন্ট্রি করে রাখছি, সময় হচ্ছে অমুক সময় অমুকটা। সো এটা লিড জেনারেশন, ঠিক আছে। তারপর হচ্ছে মেসেজ, মোস্ট ইম্পর্টেন্ট এবং পপুলার বাংলাদেশের জন্য মেসেজেস। আমরা যে কোনো প্রোডাক্ট সেলের জন্য বা বিভিন্ন কমিউনিকেশনের জন্য মেসেজটা আমরা কিন্তু ইউজ করে থাকি। এটা বাংলাদেশে সবথেকে হাই ডিমান্ড একটি আছে objective, হ্যাঁ। সো আমি কিন্তু অনেক অনেক অ্যাড চাল রান করছি যেটা হচ্ছে মেসেজেস। ধরেন আমার একটি প্রোডাক্ট আছে যে এই যে রিসেন্টলি দেখতে পাচ্ছেন না, আমরা চায়না থেকে শিপমেন্ট করছি, যে চায়না থেকে আপনার অরিজিনাল যে কি বলে কসমেটিক আছে আইটেম, বা হচ্ছে লেডি ব্যাগ, মেয়েদের ব্যাগগুলো নিয়ে আসতেছি, ঘাড় ব্যাগ বা শপিং ব্যাগ নিয়ে আসতেছি, হ্যাঁ। সো এই ব্যাগগুলো যে আমরা চায়নাতে নিয়ে আসলাম, এগুলো তো আমরা একটা আমাদের আরিফ মার্ট যেটা আছে, আরিফ মার্টের মাধ্যমে যখন আমরা অ্যাড ক্যাম্পেইনটা রান করব, তখন আমরা চাইবো কি মেসেজ। আপনি আপনি হচ্ছে আপনার কি বলে আপনার পরিবারের জন্য বা আপনার বোনের জন্য একটি ব্যাগ নেবেন। সো আপনি এই যখন আপনি দেখবেন যে আপনার সামনে একটি অ্যাড গেছে, ব্যাগের অ্যাড গেছে বা চাইনিজ একটা কসমেটিকের অ্যাড গেছে, তখন আপনি এস এম এসে ক্লিক করলেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারলেন। এটা হচ্ছে মেসেজ। সো প্রত্যেকটা আইটেমের জন্য আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু আপনার objective হয়। আপনি যদি অবজেক্টিভটা আপনার বিজনেস মাইন্ড বিজনেসের উপর বেস করে যদি সেট আপ না করেন তাহলে হবে না। যেমন ধরেন ভাই, আমি বিক্রি করব চাইনিজ ব্যাগ, আমি যদি লিড জেনারেশন দেই, আপনি ফোন নাম্বার দিলেন, ফোন নাম্বার দিলেন, আমি ফোন দিলাম, হ্যালো ম্যাম বা হ্যালো স্যার, আপনার কি ব্যাগ লাগবে? আপনি তো বিরক্ত হবেন, ভাই ভাই আমার ব্যাগই লাগবে না, আমার ব্যাগের কোনো আশাই না, আমি কেন ব্যাগ নেব? সো এইটা আপনার সাথে যায় না। সো আপনাকে মাইন্ডটা বুঝতে হবে আপনি কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন বা কিসের জন্য অ্যাডটা চালু করছেন, সে অনুযায়ী কিন্তু আপনাকে অবজেক্টটা সিলেক্ট করতে হবে। তারপর আমরা কনভার্সন আসি। একবার কনভার্সন অর্থাৎ আপনি টাকা দিয়ে টাকা পাবেন। এটা কেমনে?
কনভার্সনের মধ্যে তিনটা হয়, এক নম্বর হচ্ছে কনভার্সন, দুই নম্বর হচ্ছে আপনার ক্যাটালগ সেল, আর তিন নম্বর হচ্ছে স্টোর ট্রাফিক। তো কনভার্সন হচ্ছে ধরেন আমার পূর্ব পরিচিত, ধরেন আপনি একটা ক্লায়েন্ট বা আপনি একজন আমার ইউজার, আমার একটি অ্যাপ্লিকেশন আছে, আমার একটি শপিং অ্যাপ আছে। তো শপিং অ্যাপে আমি একটা নতুন ফিচার নিয়ে আসছি, অ্যাপের মধ্যে আপডেট নিয়ে আসছি। আপডেটটা হচ্ছে আপনি যদি আমার আরিফ মার্ট থেকে যে কোনো একটি প্রোডাক্ট ক্রয় করেন তাহলে আপনাকে আমরা দেব আপনার পঞ্চাশ পয়েন্ট, সে পঞ্চাশ পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ান টাকা। আপনি একটা প্রোডাক্ট ক্রয় করলে আপনি এখানে আসবেন, এখানে এসে একটা প্রোডাক্ট ক্রয় করবেন এবং ওই ওই অপশনগুলো আমি দেখিয়ে দিলাম যে নতুন যে আপডেট, এটা তো জানতেন না আপনি। সো এই যে আপনি এখান থেকে প্রোডাক্টটা ক্রয় করলেন বা আসলেন বা আপনি সে ফাংশনটা জানলেন বা ধরেন অটো অ্যাড মানি সিস্টেমটা নিয়ে আসলাম বা পুশ নোটিফিকেশনের অপশনটা নিয়ে আসলাম, এই জিনিসটা আপনি দেখলেন, আসলেন, কাজ করলেন, এইটা একটা কনভার্সন হলো। সো এটা হচ্ছে কনভার্সন। আর সেকেন্ড আসে আপনার ক্যাটালগ সেল। ক্যাটালগ সেল জানেন না, এই যে দেখেন আলিবাবা দিচ্ছে, এই যে দেখেন দারাজ দিচ্ছে। তো এই যে দারাজের তো আপনার হিউজ আপনার মেম্বার, তাই না? আপনিও তো দারাজে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। তো দারাজ কি করে, ধরেন একশো জন আপনার ইয়া আছে, আপনার পোশাক বিক্রি করতেছে, তো পোশাক বিক্রি করতেছে একশো জন, তো একশোটা ভেরিয়েন্টের ধরেন তার মধ্যে থেকে পঞ্চাশটা বা দশটা হচ্ছে ভেরিয়েন্ট নিল, দশটা ডিজাইন নিল, তখন লাস্টে দিল কয়েক সেকেন্ড পর পর একটা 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 করে আসবে। এই যে দেখতে পাচ্ছেন একটা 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 করে আসতেছে, এইটা হচ্ছে ক্যাটালগ সেল। বা আমরা যদি আলিবাবা থেকে দেখি, এই যে দেখেন একটা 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 করে আসতেছে বিভিন্ন প্রোডাক্ট সেকেন্ডে সেকেন্ডে। সো এইটা হচ্ছে আপনার ক্যাটালগ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যদি বাংলাদেশের ফেমাসগুলো ইয়াতে দেখেন, পেজগুলোতে দেখেন, যেমন হচ্ছে কি বলে ঘরের বাজে বিডি, এই যে দেখেন ঘরের বাজে বিডিতে। সো এইটা হচ্ছে মেবি আপনার হচ্ছে ক্যাটালগ, আপনার হচ্ছে সেল, হ্যাঁ ক্যাটালগ সেল। তারপর আমরা লাস্টে যেটা আছে সেটা হচ্ছে স্টোর ট্রাফিক। স্টোর ট্রাফিকটা কি? স্টোর ট্রাফিক হচ্ছে আপনি রাজশাহী শহরে নতুন একটি রেস্টুরেন্ট দিয়েছেন, বা রাজশাহী শহরে নতুন আপনি একটি খেলনার দোকান উদ্বোধন করছেন, বা রাজশাহী শহরে যেহেতু আপনার আপনার লেখাপড়ার একটা আমাদের শহর, সেক্ষেত্রে ধরেন আপনি রাজশাহী শহরে বিজনেস মাইন্ডে শুনে বলতেছে আপনি হচ্ছে একটা গিফট কর্নার দিয়েছেন, কারণ রাজশাহী শহরে ছেলেপেলে বেশি না, আর ছেলেপেলে বেশি থাকলে কি গিফট কেনে জানেন তো। সো যাই হোক, ধরেন একটি গিফটের দোকান দিয়েছেন, তো আপনি পুরো রাজশাহী জুড়ে মানে রাজশাহী সিটিটাকে টার্গেট করলেন এবং সবাইকে জানাই দিতে চাইলেন যে হ্যালো স্টুডেন্ট, আমি আসছি রাজশাহীতে এবং আমাদের একটি আপনার হচ্ছে নিউ মার্কেটের পূর্ব পাশে নাইনটি নাইন সরি যাই হোক ব্র্যান্ডের নাম বলছে, আমাদের নিউ মার্কেটের দক্ষিণ পূর্ব পূর্ব পশ্চিম পাশে একটি দোকান আছে, সেটার নাম হচ্ছে গিফট কর্নার। সেই গিফট কর্নার আপনি আসলে পেয়ে যাবেন আপনার কার জন্য, আপনার বন্ধুর জন্য সুন্দর সুন্দর গিফট। আর আপনার বন্ধুর প্রাণটা মানে আপনার দ্বন্দ্বটা ঘুচিয়ে দিতে পারবেন বা ইত্যাদি ইত্যাদি। সো যাক, এক কথা আমি বোঝাতে চাচ্ছি যে আপনার ফিজিক্যালি কোনো স্টোর আছে, আপনার ধরেন একটি শপিং মল দিয়েছেন বা একটি গিফটের দোকান দিয়েছেন বা একটি বইয়ের দোকান দিয়েছেন বা আপনি একটি মুদিখানার দোকান দিয়েছেন বা আপনি একটি সুন্দর রেস্টুরেন্ট দিয়েছেন, তো রেস্টুরেন্টে মানুষজন নিয়ে আসবেন, সেজন্য আপনি ফিজিক্যাল স্টোর ট্রাফিক দরকার। সো এইটা হচ্ছে স্টোর ট্রাফিকে। আমরা বিভিন্ন সময় দেখি যে কাচ্চি ভাই বিভিন্ন আপনার অ্যাডগুলো দেয়। সো কাচ্চি ভাই আসুন, ভিজিট করুন, কাচ্চি ভাই খান, বা দেখা যায় যে বিভিন্ন শহরে, ইভেন আমি দেখেছি রাজশাহী শহরে একজন ব্যক্তি আছে, একটা দোকান আছে, সেটা মূলত স্টুডেন্টকে টার্গেট করে কিছুদিন আগে অ্যাড ক্যাম্পেইন চল রান করছিল। সো এটা হচ্ছে আপনার স্টোর ট্রাফিক। সো আমরা ওভারঅল প্রত্যেকটি বিষয় জানতে পারলাম, তাই না? তারপর সামারিটা যদি একটু বলি, অ্যাওয়ারনেস এবং হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আমরা বাংলাদেশে যেগুলো ব্যবহার করে থাকি, একটা হচ্ছে স্টোর ট্রাফিক বা হচ্ছে আপনার ক্যাটালগ সেল এবং হচ্ছে মেসেজ এবং হচ্ছে অ্যাপ ইনস্টল, এগুলো মূলত বেশি চলে। তো এই যে আপনার অ্যাওয়ারনেসের ভিতরে দুইটা আছে, আপনার হচ্ছে কন আপনার হচ্ছে কনভার্সনের মধ্যে তিনটা আছে এবং হচ্ছে কনসিডারেশনের মধ্যে আপনার ছয়টা আছে। প্রত্যেকটা অ্যাডই কিন্তু আমরা একদিন একটা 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 করে চালু করে দেখাবো। আর হ্যাঁ, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে জানাবো। সো হয়তো আমাদের ভিডিওতে আমরা বেশি বকে ফেলতেছি, তার জন্য সরি, কারণ না বললে হয়তো বুঝবেন না, কারণ এইভাবে ডিটেলে কেউ বলতে চায় না। আসলে আমরা তো বর্তমান সময়ে সবাই ফেসবুক মার্কেটার, তাই না? ফেসবুক অ্যাকাউন্ট আছে, কার্ড আছে আমার, আমি অ্যাড রান করে দিলাম, তাহলে কি হবে? আপনি যখন একটি অ্যাড রান করবেন, আপনার ক্লায়েন্টের এবং হচ্ছে আপনার যারা কাস্টমার, তাদের মাইন্ড সেট আপ তো আপনাকে জানতে হবে যে আপনার কাস্টমার কি চাচ্ছে। আপনার কাস্টমার কি আপনার এই শীতের সময় হুডি কিনতে চাচ্ছে, না শীতের সময় সাত বৃষ্টি নেয় তারপর সাদা কিনতে যাচ্ছে। তো সেইভাবে তো আপনাকে চালাইতে হবে, তাই না? তো আপনি যেটা করবেন, আপনি কাস্টমারের সবসময় মাইন্ড সেট আপটা বোঝার ট্রাই করবেন, নাহলে কিন্তু আপনি অ্যাড শত শত ডলার স্পেন্ড করবেন, বাট রেজাল্ট হবে কাইন্ড অফ জিরো। সো আপনি সর্বদা আপনার কাস্টমার যারা হবে তাদের মাইন্ডটা আপনি বোঝার ট্রাই করবেন, কারণ শীতের সময় শীতের অ্যাডগুলো ভালো চলবে, যেমন গুড়ের অ্যাড এখন হেভি চলতেছে, হেভি ডিমান্ডেবল অ্যাড। সো আমরা এই বিষয়গুলো দেখবো। আর হ্যাঁ, ফেসবুক অ্যাড সম্পর্কে তো আমাদের পূর্বের ভিডিওগুলো আপনি দেখে আসতে পারেন, সেগুলো তো আমরা আলোচনা করছি কীভাবে আপনি অ্যাড অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে অ্যাক্সেস দিবেন বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো, বা আপনি কীভাবে bank payment payment set up করবেন, বা আপনি কীভাবে পনেরো পার্সেন্ট ভ্যাট থেকে মুক্তি পাবেন, সেগুলো নিয়ে আলোচনা করছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বা আমাদের প্লে লিস্ট আপনি দেখে আসতে পারেন। সো আমরা নেক্সট ভিডিওতে আমরা যে কোনো একটি অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাবো। সো ততক্ষণ ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, না হলে নাই ভাই। ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সকল ভালো থাকুন, নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।